দীর্ঘদিনের দাবী পূরণ, LHB রেক নিয়ে যাত্রা শুরু উত্তরবঙ্গ এক্সপ্রেসের। রবিবার রাত 8টা নাগাদ কোচবিহার থেকে এই খবরটা জানান দিনহাটা কোচবিহার রেলযাত্রী সংগঠনের কনভেনার ডক্টর রাজা ঘোষ। তিনি আরও বলেন, আমাদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো, এতে আমরা শুধু নই, গোটা উত্তরবঙ্গের মানুষ খুশি। আজ উত্তরবঙ্গ এক্সপ্রেস সন্ধ্যা 7টা 40 মিনিটে শিয়ালদহ থেকে বামনহাট রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়। এতদিন যে উত্তরবঙ্গ এক্সপ্রেসে ICF rake ব্যবহার করা হতো, সেখানে আজ থেকে LHB rake ব্যবহার শুরু হলো। LHB কোচগুলি পুরানো ICF কোচের চেয়ে নিরাপদ হওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। LHB এর একটি ভালো সাসপেনশন সিস্টেম, অ্যান্টি ক্লাইম্বিং বৈশিষ্ট্য এবং উন্নত ব্রেকিং ক্ষমতা রয়েছে, যার ফলে দুর্ঘটনার প্রতি আরও প্রতিরোধী এবং লাইনচ্যুত হওয়ার ঝুঁকি কম করে। তবে কোচের সংখ্যা আগের তুলনায় একটি কম হয়ে দাঁড়িয়েছে 17টিতে। তবে LHB এর মতন উন্নত কোচ যাত্রী সুরক্ষার ক্ষেত্রে অপরিহার্য ছিল, যার দাবি কোচবিহার দিনহাটা রেলযাত্রী সংগঠন সহ আরও দুটি সংগঠন থেকে করা হয়েছিল অনেক দিন আগে থেকেই, সেটা এবার পূরণ হলো।